আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কঠিন বার্তা দিয়েছেন। আসুন শোনা যাক। আল্লাহ তাআলা বলেছেন, শাব্দিক অর্থ, তোমাদের কাছে এর চেয়ে বেশি কিছু আশা করা যায় কি যে তোমরা ক্ষমতা পাওয়ার পর মুখ ফিরিয়ে নেবে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করার জন্য এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। এদের প্রতি আল্লাহ তাআলার লাহানত। তাদেরকেই আল্লাহ তাআলা অন্ধ এবং বধির বলেছেন। তাদেরকেই আল্লাহ তাআলা অন্ধ এবং বধির করে দিয়েছেন। সূরা মুহাম্মদ আয়াত বাইশ এবং তেইশ। অন্যত্র বলা হয়েছে, শাব্দিক অর্থ, বিপদগামী তো তারা যারা আল্লাহর সাথে প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং যা অবিচ্ছিন্ন রাখার জন্য নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে আর পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করে বেড়ায়। প্রকৃতপক্ষে তারাই ক্ষতিগ্রস্ত। সূরা আল বাকারা আয়াত সাতাইশ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিকের প্রশস্ততা হোক আর আয়ু বেড়ে যাক, তার উচিত আত্মীয়তার সম্পর্ক অটুট রাখা। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো ছিয়াশি নম্বর হাদিস। জুবাইর ইবনে মুতইম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। সহিহ আল বুখারী হাদিস পাঁচ হাজার নয়শো চুরাশি। কি ভয়ঙ্কর সব সতর্কবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে আত্মীয়তার বন্ধন সর্ব অবস্থায় অটুট রাখার তৌফিক দান করুন।